সব মকড্রিল টকড্রিল চলবে বিহারের নির্বাচন পর্যন্ত, তারপর সব শান্ত হয়ে যাবে। আপনাদের মনে আছে পুলওয়ামার ঘটনা? পুলওয়ামায় 50 জন সিআরপিএফকে শহীদ হতে হয়েছিল বা খুন করা হয়েছিল। সেই পুলওয়ামা নিয়ে কি তদন্ত হলো আজ পর্যন্ত ভারতবাসী জানতে পেরেছেন? সেই সময় যারা দেশপ্রেমের জোয়ারে ভাসছিলেন তারা কি বলতে পারবেন যে পুলওয়ামা ঘটনা তার কি পরিণতি হয়েছে? তা তো বলতে পারবেন না। এ পহেলগাঁও ঘটেছে এবং এটা দেখবেন নির্বাচন, বিহারের নির্বাচন পদ্ধতি চলবে, তারপরে সব ঠান্ডা হয়ে যাবে।
বল।
যেদিনকে পহেলগাঁও ঘটনা নিয়ে অল পার্টি মিটিং হচ্ছিল, সেদিন দেশের প্রধানমন্ত্রী এবং বিহারের মুখ্যমন্ত্রী তারা মিটিংয়ে বসে হাস্যরস করছিলেন। তাদের শারীরিক ভাষায় কোনো রকম দুশ্চিন্তা ছিল না, অত্যন্ত উল্লসিত ছিলেন তারা। এই সমস্ত ঘটনা পরম্পরা অনুযায়ী বিশ্লেষণ করলে বুঝতে অসুবিধা হবে না যে এই দেশপ্রেমের জোয়ার বিহারের নির্বাচন পর্যন্ত।
পহেলগাঁও শুধু নয়, রাজ্যতেও একটা উত্তাল পরিস্থিতি নজরে আসছে। বলা হচ্ছে শুধু পহেলগাঁও নয়, মুর্শিদাবাদেও হিন্দুরা আক্রান্ত হচ্ছে, বেছে বেছে হিন্দুদেরকে আক্রমণ করা হচ্ছে রাজ্যে।
হিন্দুদের সর্বনাশ হয়েছে সেদিন যেদিনকে তারা মোদিকে দেশের প্রধানমন্ত্রী করেছেন। তার আগে পর্যন্ত হিন্দুরা সংকটে ছিল না। 500 বছর দেশে মোগল সুলতানরা রাজত্ব করেছে, হিন্দুদের কোনো সংকট ছিল না, হিন্দুরা খুব ভালো ছিলেন। দেশের স্বাধীনতার পর হিন্দুদের কোনো সংকট হয়নি, হিন্দুরা সবাই ঠিকঠাক ছিলেন। যেই মোদি প্রধানমন্ত্রী হলেন হিন্দুরা সংকটে পড়ে গেলেন। তার মানে হিন্দুরা সংকট সৃষ্টিকারী একজনকে প্রধানমন্ত্রী বানিয়েছেন, যুক্তি দিয়ে এটাই মনে হয়।
কিন্তু বিজেপি বলছে যে রাজ্যের মুখ্যমন্ত্রী মুসলিমদেরকে সাহায্য করছে, মুসলিম পোষণ করছেন এক কথা।
বিজেপি এবং মোদি মমতা পরস্পর তো আলোচনা করেই করছেন। ওরা বলছেন হিন্দু, এরা বলছেন মুসলিম, মানে হিন্দু মুসলমান বলে টিকিয়ে রাখো। কেউ বলছেন না শিক্ষার কথা, কেউ বলছেন না শিল্পের কথা, কেউ বলছেন না কৃষির কথা, কেউ বলছেন না মানুষের জনজীবনে সাংস্কৃতিক মান উন্নয়নের কথা। একদল ল্যাজ তুলে বলছেন হিন্দু, আরেকজন ল্যাজ তুলে বলছেন মুসলমান। এইরকম অসভ্য পরিস্থিতি পশ্চিমবঙ্গে ইতিপূর্বে কেউ দেখেনি।
15,403 জনের যে যোগ্য তালিকা এসএসসি থেকে দেওয়া হয়েছে, তারপরেও কিন্তু এসএসসির সামনে এখনো পর্যন্ত বিক্ষোভরত চাকরিহারা কিছু শিক্ষক বসে রয়েছেন এবং তারা বলছেন যে তারা এখনো মুখ্যমন্ত্রীর ওপরেও ভরসা করছেন। কি বলবেন?
তারা করছেন, তাদের যার যার খুশি যার উপর ভরসা করবে, আমার বলার কি আছে।
কিন্তু তারা সরাসরি বলছেন তাদের যে এই যে চাকরি বাতিলের জন্য দায়ী একমাত্র বিকাশ রঞ্জন ভট্টাচার্য।
খুব ভালো কথা, আমি দায়ী, ওরা সেই আনন্দে বসে থাকুন। দুর্নীতি করেছেন মুখ্যমন্ত্রীর সঙ্গে, একসঙ্গে সুরাপান করেছেন, এখন একসঙ্গে বিষ ফল ভুজুন।
মকড্রিল নিয়ে কি বলবেন? কালকে যে মক
বললাম তো সব ওই বিহারের নির্বাচনের তারিখটা ঠিক করুন, দেখবেন এই দেশপ্রেমের জোয়ার ওইখানে গিয়ে আটকে যাবে, আর কিছু করতে হবে না।
আচ্ছা, আবারও বিস্ফোরক দিলীপ ঘোষ, তার দাবি যারা আজ মায়া কান্না করছে তারাই ঘরছাড়া করেছে, কি বলবে?
এ দিলীপবাবুর ঘরের ব্যাপারে আমি কিছু বলবো না।
অন্যদিকে তিনি বলছেন যে কালকে টুপি পরে ইফতারি করছে, আজকে আবার জয় শ্রী রাম বলছেন, লোকে কি মেনে নেবে? নাম না করেই।
এই সব দিলীপবাবুদের পরিকল্পনা, দিলীপবাবুরা সবাই পরিচালিত হচ্ছেন আরএসএস এর নির্দেশে। এইসব করে ওরা, এটাও একটা মক ড্রিল, এই করে মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন, আর কিছু না।
মুর্শিদাবাদের ঘটনায় মুখ্যমন্ত্রী বলছেন যে বিজেপি মৌলবাদীদের প্ররোচনায় পা দেবেন না।
হ্যাঁ ঠিকই তো, বিজেপির মৌলবাদী প্ররোচনায় পা দেবেন না, মুখ্যমন্ত্রী একা মৌলবাদকে তুলে ধরবেন, এটা হচ্ছে বক্তব্য যে মৌলবাদকে আমি একা বাঁচাবো, বিজেপি এসব কেন করছে, প্রকাশ হয়ে যাচ্ছে সব।
আর তিনি বলছেন যে তিনি নিহতদের পরিবারের সাথে দেখা করতে চেয়েছিলেন, কিন্তু বিজেপি তাদেরকে কলকাতায় নিয়ে চলে গেছে।
কি লজ্জার কথা, একটা রাজ্যের মুখ্যমন্ত্রী, সেখানে তার দুজন নাগরিক খুন হলেন, তিনি তখন গেলেন না, যখন দেখা করতে গেলেন তখন তিনি কাঁদুনি গাইছেন যে বিজেপি তাকে দেখা করতে দিচ্ছে না। রাজ্যটা কে চালাচ্ছে, বিজেপি না মুখ্যমন্ত্রী? আসলে আমি বলি বিজেপি এবং মুখ্যমন্ত্রী পরস্পর পরস্পরের সঙ্গে বোঝাপড়া করে এই রাজ্যের এই পরিস্থিতি তৈরি করছেন।